বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন যাবত একটি বিষয় নিয়ে কথা উঠতেছে যে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন সংস্থাপনের জন্য ডক্টর ইউনূস এটাকে সমর্থন দিয়েছেন এবং এর কাজ অলরেডি বাংলাদেশে শুরু করেছে। মানবাধিকার কমিশন সংস্থাটা যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় তাহলে এটার পরিণতি কি হতে পারে? এই জাতিসংঘের মানবাধিকার কমিশনটি পুরো পৃথিবীর প্রায় আঠারোটি দেশে রয়েছে। এই আঠারোটি দেশের বর্তমান অবস্থা কি এবং ওই দেশে মানবিক অবস্থা কতটুকু উন্নত হয়েছে? পৃথিবীর যে যে অঞ্চলে মানবাধিকার কমিশন রয়েছে তাদের মানবাধিকার অবস্থা বরঞ্চ আগের চেয়ে আরো অবনতি হয়েছে। আর তাছাড়া যাদের দ্বারা ফিলিস্তিন নির্যাতিত হচ্ছে, ইরাক নির্যাতিত, বিভিন্ন মুসলিম রাষ্ট্রগুলো যাদের দ্বারা নির্যাতিত এবং নিপীড়িত, তাদের থেকে নাকি আমাদের মানবাধিকার শিখতে হবে। ফিলিস্তিনে তাদের মানবাধিকার কমিশন রয়েছে, ওইখানে মানবাধিকার কোথায় গেল? যারা মূলত মানবাধিকারের সবক আমাদের শেখাতে চায় তাদের মানবাধিকার কতটুকু রয়েছে? এদেশে যদি তাদের অফিস স্থাপন করে তাহলে বর্তমানে যে শান্তি বিরাজমান করে বাংলাদেশে, এটা বরং অশান্তিতে পরিণত হবে। কারণ বাংলাদেশের মানুষের সাথে পশ্চিমা সংস্কৃতির মতাদর্শ কোনোভাবেই মিলে না। ওরা আসলে মানবাধিকার কমিশনের নামে তাদের যে পশ্চিমা মনোভাব বা পশ্চিমা আদর্শ তা বাস্তবায়ন করার চেষ্টা করবে। দেশের সরকারের সাথে জনগণের সারা বছর একটা সংঘর্ষ লেগে থাকবে। ডক্টর ইউনূসকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় বসিয়েছে এদেশকে একটি সমৃদ্ধির দিকে নিয়ে যাবে বলে, কিন্তু ইউরোপের সংস্কৃতি এদেশে ঢুকানোর জন্য মানবাধিকার সংস্থাকে অফিস খোলার অনুমতি দিবে এই আশা কিন্তু ইউনূস সব থেকে মানুষ কখনো করেনি। অন্তর্বর্তীকালীন সরকারের গ্রহণযোগ্যতা দিন দিন হারাচ্ছে এবং এই মানবাধিকার কমিশনের ফলে এই সরকারের গ্রহণযোগ্যতা আরো লোপ পাবে। যে যে রাষ্ট্রগুলোতে এই অফিসগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন রকম অশান্তিতে ভুগতেছে এবং অধিকাংশ রাষ্ট্রগুলোতেই কিন্তু যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্র এবং মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। সো এরকম অফিস বাংলাদেশের শান্তির পরিবর্তে অশান্তি নিয়ে আসবে। তাই দেশের জনগণ এর বিরুদ্ধে শক্ত প্রতিবাদ করা উচিত, রাজনৈতিক ব্যক্তিবর্গ তাদের অবস্থান জানানো উচিত এবং জনগণের আশা আকাঙ্ক্ষা বুঝে বক্তব্য দেওয়া উচিত। আর যদি জনগণের বিরোধিতা করে সরকারের সাথে নেগোসিয়েশন করে কোনো রাজনৈতিক দল মানবাধিকার কমিশনকে অফিস খুলতে সাহায্য করে, তাহলে জনগণ ওই সরকার বা ওই দলকে অবশ্যই বয়কট করবে এবং জনপ্রিয়তা হারাবে।